আমাদের প্রথম স্তর যে প্রতিটি মানুষের দেহের ভিতরে সাতটি চক্র থাকে, নিচের থেকে উপরে শুরু করে সাতটি চক্র প্রতি প্রতিটি মানুষেরই আছে। আপনি এই সাতটি চক্রের কি কি কাজ সবাই মোটামুটি জানেন। আমি এই কাজগুলা আলোচনা করব না, আমি আলোচনা করব কিভাবে এগুলো জাগৃত করতে হয়, সাধন সিদ্ধি পর্যায়ে চলে যাবেন। দেখেন, বৃষ্টিতে ভিজে এবং বিভিন্ন সময় নিয়ে মানুষে বের হয়ে জঙ্গলে সাধন করে, তারা অনেক কষ্ট করেছে। তাই আমাদের আমরা কিন্তু জঙ্গলে যেয়ে আমরা বৃষ্টিতে ভিজে কাজ করতে পারবো না। প্রতিটি মানুষেরই সংসারজীবী এবং সংসারী মানুষ, আমরা ঘরে বসেই কাজটি করতে হয়। তাই এই সাতটি চক্র জাগৃত অতি সহজে আমি আপনাদের বলে দেব। কিন্তু এই সাতটি চক্র জাগৃত করলে আপনি একজন আউলিয়া হতে পারবেন, একজন আল্লাহর ওলি হতে পারবেন, দরবেশ হতে পারবেন, একজন সাধক, মহাসাধক হতে পারবেন। আমি আপনাকে একটু ছোট করে উদাহরণ দেখাই। যদি আপনি এই সাতটি চক্র যদি জাগৃত ধরেন করে ফেলেছেন, আপনি কিন্তু আগের মতন মানুষ থাকতে পারবেন, মানে মানুষ যে একটা সাধারণ মানুষ ওরকম থাকবেন না। আপনি কিন্তু একজন মানে আর মানুষ থেকে আলাদা হয়ে যাবেন। অর্থাৎ আপনার আড্ডা ভালো লাগবে না, ঝগড়া কাইজ্জা ভালো লাগবে না, কাম বাসনা ভালো লাগবে না, কোনো স্বার্থ ভালো লাগবে না, আপনার কোনো লুচি এবং কোনো খাবারের যে একটা যে খাবারটা খাইতে হবে তাও না, টাকা পয়সা এই লোভও থাকবে না। কিন্তু আপনি কিন্তু এই সাত চক্র জাগৃত করলে কিন্তু সব কিছু করতে পারবেন। এখানে বসে সাত আসমানে খবর নিতে পারবেন। আপনার ভাই ব্রাদার, বন্ধু বান্ধব এবং ভক্ত, গুরু ভাই গুরু বোন এরা কি করছে সব জানতে পারবেন। তাই এই সাতটা চক্র জাগৃত করার আগে প্রথম স্টেজ মানে প্রথম যে ধাপটা, এই সাতটা চক্র জাগৃত করতে হলে প্রথম ধাপ হলো গিয়ে এক নম্বর সত্য হলো গিয়ে আপনি একজন চেতন গুরু ধরতে হবে, অর্থাৎ একজন আল্লাহর ওলির হাত ধরতে হবে। এক, আমি মেনে নিলাম যে আপনি একজন গুরুর হাত ধরেছেন, কিভাবে ধরেন নাই, ধরবেন।
কারণ একজন ওস্তাদ ছাড়া কখনো সে সাত চক্র জাগৃত করা এত সোজা না। কারণ এই জন্য সাতটি চক্র জাগৃত করতে হলে আপনি সাত ধরনের বিভিন্ন ধরনের আপনার সমস্যা আসতে পারে। কি সমস্যা? বিভিন্ন ভয়, বিভিন্ন রূপ ধরে আপনাকে ভয় দেখাতে পারে সাধনের মাধ্যমে। আচ্ছা, এবার আপনি ধরেন ঘরে বসে আপনি সাধনটা করবেন, আমাকে বলছেন মেয়ে ও হোক কিংবা ছেলে হোক, মা হোক বোন হোক, সবাই উভয় সবাই করতে পারবেন। এবার আপনি যে কোনো একজন উস্তাদ ধরলেন কিংবা গুরু ধরলেন, আহলে বায়াত গ্রহণ করলেন, কিংবা একজন আল্লাহর ওলিকে ভালোবাসেন, তারাই অনুসরণ করলেন, করে এবার আপনি জিকির করেন, আপনি সূরা কালাম পড়েন, মন্ত্র পড়েন, যাই পড়েন, এই সাতটি চক্রের মধ্যে আপনাকে ধ্যান দিতে হবে। যেমন একটি বোতলে সাতটা বিরিং আছে, বিরিং অর্থাৎ বিরিং বলেন যে কোনো বস্তু বলেন আছে। এই সাতটা বিরিং কিংবা সাতটা বস্তু আপনি পরিষ্কার করতে হবে। এই যে সাতটা সাত ধরনের রং, যেমন সাদা, হলুদ, সবুজ, হ্যাঁ কালো, বিভিন্ন মানে সাত ধরনের সাতটা রঙের আপনি বস্তু আপনি ওখানে রাখছেন, ভান্ডে, একটা ভান্ডে পাত্রে রাখছেন। ওইটাকে ধরেন আপনি ধরেন না এক মাস ধইরা, দুই মাস ধইরা, এক বছর ধরে ধরেন না, ওইটা কি ময়লা হবে, নষ্ট হবে, ময়লা হবে না হবে না? আপনি বলতেন হ্যাঁ হবে, ময়লা তো পড়বে। তাহলে কি করতে হয়, ওটা যদি প্রতিদিন একদিন পর কিংবা দুই দিন পর কিংবা প্রতিদিন যদি আপনি ওইটাকে মোছা দেন, মোছা দিয়ে রাখেন, তাহলে অবশ্যই এটা পরিষ্কার থাকে। ঠিক এভাবেই প্রতিটি মানুষেরই সাতটি চক্রে জাগৃত করতে হলে পরিষ্কার করতে হয়। আর পরিষ্কার করতে হলে আপনার ওইটার ভিতরে ঢুকতে হবে, মানে আপনার ভিতরে ঢুকতে হবে এবং আপনার গভীরে ঢুকতে হবে, ধ্যানে গভীরে ঢুকতে হবে। আর গভীরে ঢুকতে গেলে আপনি কি করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। গভীরে ঢুকতে হলে আপনার ওই সাতটি চক্রের ভিতরে নাভির থেকে ধরে, কুণ্ডলিতে ধরে, বুকে থেকে ধরে, বাংলা বলি সোজা কথা, যেমন আপনার নাভির নিচে মানে নাভির চক্র, বুকে চক্র, আপনার গলা, মুখ, মাথা, ঠিক আছে, এইগুলোর দিকে আপনি একটা একটা করে ধ্যান দিবেন। অর্থাৎ আপনি ওখানে মনোযোগ দিবেন যে আমার এখানে মনোযোগ দিয়ে আপনি যে কোনো একটা জিকির হোক, সূরা হোক, আপনি ওখানে নজর দিবেন। নজর দেওয়ার পর আস্তে আস্তে আপনি আজকে একদিন এখানে নজর দিলেন, এক ধ্যানে এক ঘন্টার নজরে এখানে ধ্যান দিবেন। যেমন এক সপ্তাহ, দুই দিন, চার দিন, ওই একটা দিকে, দ্বিতীয় দিন আর একটা ধরবেন।
এভাবে দুই দিন তিন দিন পর পর একটা একটা করে চালাইতে হবে, পরিষ্কার করতে হবে। আপনার কথা হলো কিয়া যে আমার চক্র জাগৃত হোক কিবা না হোক আমি চেষ্টা চালিয়ে যাব। একজন তরিকবিন্দ লোকের উচিতই যে চেষ্টা করা হোক কিবা না হোক, চেষ্টা করলে মালিকের কাছে কৈফিয়ত দিতে পারবেন যে আমি মালিক ইয়া প্রভু, আমি তো চেষ্টা করেছি কিন্তু আমি বিফল গেছি, আমার দ্বারা হয়নি। আল্লাহ পাক বলবে হ্যাঁ তুমি চেষ্টা করেছো, ভাগ্যে ছিল না, পারো নাই, যে কোনো একটা উত্তর আপনি দিতে পারবেন, তাই না? তো চেষ্টাটা আপনার, আমি আপনাকে বলে দিতে পারবো না, চেষ্টা আপনার চেষ্টা আমি বলে দিতে পারবো না, আমি দেখাইতে পারবো না, হাত দিয়ে ধরে দেখাইতে পারবো না, কারণ এই কোর্সটা আমি এই জন্য আপনাকে বলতাছি আর দেখাইতেছি। আমাকে অনেক কমেন্ট করার রিকোয়েস্ট করার পর আমি ভিডিওটা বানাইছি। তো প্রতিদিন এরকম দেওয়ার পর আপনি সাধন সিদ্ধিটা আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ, আমার এটা বিশ্বাস। আর এই ধ্যান দেওয়ার মাধ্যমে একজন সাধক সাধন সিদ্ধি লাভ করতে পারে, একজন মুর্শিদের উসিলায়, একজন আল্লাহর ওলির উসিলায়। তাই আমি বলবো প্রতিটি ধ্যানের মধ্যে জিকিরে দমের সাথে ওই জায়গা মনোযোগ দিতে হবে। ওই বিভিন্ন ভিডিওতে বলে যে সাতটা চক্রে আপনি দশ মিনিটে সাতটা চক্রে আপনি ধ্যান দিতে বলে, এগুলো অসম্ভব। একটা চক্কর জাগৃত করতে এমন এমন সাধক আছে পাঁচ বছর লেগে যায় একটা চক্কর জাগৃত করতে পারে। আবার এমন সাধক আছে, এমনও আল্লাহর রহমতে প্রভুর দয়া হয়েছে যে একুশ দিনের মধ্যে সাতটা চক্র জাগৃত করে লাইছে। এই জন্য বলছি চেষ্টা আপনার, আপনার মুর্শিদ উসিলা, আল্লাহর ওলির উসিলা, আল্লাহ পাক খুশি হইলে, আপনার সাধন ভজনে খুশি হইলে আপনাকে দেবে। যেমন আপনি একটা কাজ করতেছেন, যে কোনো একটা কাজে গেছেন, কাজটা যদি যার কাজ করছেন সে যদি দেখে না কাজটা যেভাবে করে, যে টাকা দিয়ে কাজটা করে ওই কাজটা থেকে আগের থেকে তুলনায় অনেক সুন্দর হয়েছে, সেই লোক কিন্তু আপনাকে খুশি হয়ে, আপনার যদি কন্ট্যাক্ট থাকে বিশ হাজার, আপনাকে আরো পাঁচ হাজার টাকা দুই হাজার টাকা বাড়তি দেবে যে বাবা আমার এই কাজটা সুন্দর হয়েছে, কারণ তোমার এই কাজটা সুন্দর হওয়ার কারণে আমার বিশ হাজার টাকা আমি বেশি বিক্রি করতে পারবো, তাই তোমাকে আমার পাঁচ হাজার টাকা দিতে আমার লস নাই। অর্থাৎ আল্লাহ পাক যখন খুশি হয় তখন খুশিতে খুশিতে সব দিয়ে দেয় যে না তোর এক চক্রকে তোর সাত চক্র আমি জাগৃত করে দিলাম। কথা বুঝতে পারছেন? এই ছিল আমাদের মেন রহস্য। এই সাধন সিদ্ধি এইভাবেই করতে হবে। তাই চেষ্টা করেন, ঘরে বসেই করেন। আর আমাদের কমেন্ট করছিলেন যে গুরুজি আপনি কি আধ্যাত্মিক চিকিৎসা করেন? হ্যাঁ, যারা কিছু কিছু দুষ্ট লোক আছে মানুষের কুফরি কালাম করে নষ্ট করে রাখে, জিন চালান করে মানুষের অস্থিরতা বানায় রাখে, সাধন ভজনে মন বয় না, কাজ কামে মন বয় না, স্বামী স্ত্রী ঝগড়া লেগে থাকে, এইসব ধরনের আধ্যাত্মিক চিকিৎসা করে থাকি। আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দেবেন। সবাই ভালো থাকবেন, সহি সালামত থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো।